শীতের সকালে মটরশুঁটি দিয়ে দারুণ এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে যাকে খাওয়াবে সে কিন্তু আবারও খেতে চাইবে। নমস্কার বন্ধুরা, মিতাস ফুডজোনে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। আজকে খুবই সহজে আর মাত্র কয়েকটা উপকরণ বাড়িতে থাকলে দারুণ সাথে রেসিপিটা খুব সহজে বাড়িতে বানিয়ে ফেলতে পারো, যেটা কিনা এক কথায় খেতে কিন্তু অসাধারণ হয়। তো চলো বন্ধুরা, বেশি দেরি না করে দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটা। তো রেসিপিটা শুরু করার জন্য প্রথমে একটা বাটিতে নিয়ে নিয়েছি অল্প পরিমাণে মটরশুঁটি। মটরশুঁটিগুলোকে আমি ভালো করে ছাড়িয়ে ধুয়ে রেখেছিলাম। তো আমি এখানে অল্প পরিমাণে করছি, তার জন্য আমি এখানে অল্প করে মটরশুঁটি নিয়েছি। তোমরা বেশি পরিমাণে করতে চাইলে মটরশুঁটির পরিমাণটা আরও বাড়িয়ে নিতে পারো। তো এখন একটা মিক্সিং জার নিয়েছিলাম। এবার এই মিক্সিং জারের মধ্যে মটরশুঁটিগুলোকে নিয়ে নিচ্ছি। সমস্ত মটরশুঁটিগুলোকে নিয়ে নিয়েছি আর তার সাথে অ্যাড করছি কিছুটা পরিমাণ টুকরো করে রাখা আদা আর দুটো ঝাল মতন কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা যেহেতু বেশ পরিমাণে ঝাল, তাই আমি এখানে ছোট ছোট দুটো লঙ্কা অ্যাড করেছিলাম। এবার এর মধ্যে অল্প কিছুটা পরিমাণ জল দিয়ে খুব ভালো করে পেস্ট করে নেব। এর মধ্যে একটু জল দিলে কিন্তু পেস্টটা খুব সুন্দরভাবে রেডি হবে। তো দেখো, মটরশুঁটির পেস্টটাকে রেডি করে নিয়েছিলাম। এখন মটরশুঁটির পেস্টটাকে একটা পাত্রে ঢেলে নিচ্ছি। আর দেখো, ঠিক এরকমভাবে কিন্তু মটরশুঁটির পেস্টটাকে বানিয়ে নিতে হবে। এবার অন্যদিকে একটা পাত্রে নিয়ে নিয়েছি কয়েকটা সেদ্ধ করে রাখা আলু। আমি এখানে তিনটে মাঝারি সাইজের আলু নুন দিয়ে সেদ্ধ করে রেখেছিলাম। এখন আলুটা আমরা একটা গ্রেটারের সাহায্যে ভালো করে গ্রেট করে নিচ্ছি। তোমরা এখানে চাইলে আলুটাকে স্ম্যাশ করেও নিতে পারো, তবে এভাবে যদি আলুটাকে ভালো করে গ্রেট করে নেওয়া হয় তাহলে কিন্তু আলুর মধ্যে কোনো রকম শক্ত ডালা থাকবে না। তো দেখো, ঠিক এইভাবে আলুটাকে ভালো মতন গ্রেট করে নিয়েছিলাম। এখন গ্যাসের ওপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে প্রথমে গরম করে নিয়েছি, তারপর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে সাদা তেল। তেলটাকে গরম করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ কালো জিরে ফোড়ন, 1/4 চা চামচ হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, স্বাদ মতন চিনি। তারপর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর সব শেষে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ জিরে গুঁড়ো আর সামান্য পরিমাণে একটু হিং। তোমরা যদি হিংটা অপছন্দ করো তাহলে হিংটাকে স্কিপ করতে পারবে। তো এবারে দেখো, সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নেবার পর এখন আমরা এর মধ্যে মটরশুঁটির পেস্টটাকে অ্যাড করে দিচ্ছি। যেহেতু মটরশুঁটির মধ্যে আদা আর কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করেছিলাম, তার জন্য আমি এখানে আলাদা করে আদা বাটার ব্যবহার করলাম না। তোমরা চাইলে তেলের মধ্যে আদা বাটা দিতে পারো। তো দেখো, মটরশুঁটির পেস্টটাকে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। ফ্লেমটাকে মিডিয়ামে রেখে কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে নিয়েছিলাম। এখন আমি এর মধ্যে সেদ্ধ করে গ্রেট করে রাখা আলুটাকে অ্যাড করে দিচ্ছি। এখন এই সমস্ত কিছু খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর ফ্লেমটাকে মিডিয়ামে করে নাড়াচাড়া করতে হবে, তা না হলে মিশ্রণটা নিচ থেকে ধরে যেতে পারে।
আর দেখো এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতে যখন দেখবে মিশ্রণটা কড়াই থেকে আপনা আপনি ছেড়ে আসছে আর ঠিক এরকম একটা ডো আকারে পরিণত হচ্ছে, তখনই ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে মটরশুঁটির মিশ্রণটাকে একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। একটা ছড়ানো প্লেটের মধ্যে মিশ্রণটাকে নামিয়ে নিচ্ছি। তারপর এভাবে একটু ছড়িয়ে দেব যাতে করে মটরশুঁটির মিশ্রণটা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। মটরশুঁটির মিশ্রণটা ঠান্ডা হতে হতে অন্যদিকে আমি একটা do ready করে নেব। তার জন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপের 2 কাপ ময়দা। আর আমি এখানে রেসিপিটা ময়দা দিয়ে করছি, তোমরা যদি আরও হেলদি খেতে চাও তাহলে কিন্তু শুধু আটা দিয়েও করতে পারো। তো দেখো 2 কাপ ময়দা নিয়ে নিয়েছিলাম আর তার সঙ্গে অ্যাড করছি সামান্য পরিমাণে নুন, দিচ্ছি স্বাদ মতন চিনি আর দেব 1 টেবিল চামচ সাদা তেল। এখন এই সমস্ত কিছু খুব ভালো করে ময়দার সাথে মিশিয়ে নিচ্ছি আর ভালো মতন ময়াম দিয়ে নিচ্ছি। সব কিছু ময়দার সাথে ভালো করে মিশিয়ে ময়াম দিয়ে নেবার পর এখন আমি এর মধ্যে অল্প অল্প পরিমাণ উষ্ণ গরম জল অ্যাড করে ময়দার একটা সফট do বানিয়ে নিতে হবে। তোমরা এখানে উষ্ণ গরম জল দিয়ে ময়দাটাকে মেখে নিলে রেসিপিটা কিন্তু ভীষণ সফট হয় আর ভীষণ নরম তুলতুলে হয়। তো আমি এখানে প্রয়োজন মতন জলটা অ্যাড করে ময়দাটাকে ভালো করে মেখে নিচ্ছি। আর দেখো ঠিক এরকম একটা সফট do বানিয়ে নিতে হবে। এখন এই ময়দার ডোটাকে 5 মিনিট ঢাকা চাপা দিয়ে রাখছি। 5 মিনিট পর ময়দার ডোটা থেকে আমরা লেচি কেটে নিচ্ছি। তার জন্য একটু আকারে বড় রেখে লেচিগুলোকে আমরা কেটে নিচ্ছি। তো দেখো ঠিক এরকম সাইজ রেখে আমরা 5টা লেচি কেটে নিয়েছিলাম। এখন এর থেকে একটা লেচি নিয়ে কিছুটা পরিমাণ শুকনো ময়দা ছড়িয়ে প্রথমে বেলে নিচ্ছি। কিছুটা পরিমাণ শুকনো ময়দা ওপর দিয়ে এভাবে ছড়িয়ে নিতে হবে। তো দেখো ঠিক এরকম একটা পাতলা রুটি প্রথমে বেলে নিতে হবে। তারপর মটরশুঁটির পুরটা থেকে অল্প পরিমাণ পুর নিয়ে এভাবে ছড়িয়ে দিচ্ছি। তবে খুব বেশি পরিমাণ পুর দেওয়ার দরকার নেই। কিছুটা পরিমাণ পুর নিয়ে এভাবে চার সাইডটা ভালো করে ছড়িয়ে দিচ্ছি। মটরশুঁটির পুরটা এভাবে ছড়িয়ে দেওয়ার পর এখন চার সাইডটা ভালো করে আমরা ভাঁজ করে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, যেভাবে আমরা মোগলাই paratha ভাঁজ করি ঠিক সেভাবে কিন্তু পরোটাগুলোকে ভাঁজ করে নিতে হবে। এভাবে খুব ভালো করে চার সাইডটা ভাঁজ করে দিয়েছি আর ভালো মতন মুড়ে নিয়েছি যাতে কোনো রকমভাবে পুরটা বাইরে না বেরিয়ে আসে। তারপর আবারও অল্প পরিমাণ শুকনো ময়দা ছড়িয়ে ভালো করে বেলে নিচ্ছি। একটু আলতো হাতে বেলে নেব যাতে কোনো রকমভাবে পুরটা বাইরে না বেরিয়ে আসে। আর ঠিক এরকম একটা চৌকো শেপ করে পরোটাগুলোকে বেলে নিতে হবে। সবগুলো paratha আমরা একই রকমভাবে বেলে নিচ্ছি। আমি এখানে ভেতরে পুরটা দিয়ে চারকোনা শেপ করে পরোটাগুলোকে বেলে নিচ্ছি। তোমরা এখানে চাইলে গোল করেও পরোটাগুলোকে বেলতে পারো।
তো দেখো সবগুলো paratha আমরা একই রকমভাবে বেলে নিয়েছি। এখন গ্যাসের ওপর একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছিলাম। তারপর একটা paratha দিয়ে প্রথমে উল্টে পাল্টে সেঁকে নিতে হবে। যেহেতু পরোটাগুলোকে আমরা ডুবো তেলে ভাজবো না, তার জন্য প্রথমে এপিটোপিট ভালো করে সেঁকে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে ভালো মতন এপিটোপিট সেঁকে নিয়েছি। তারপর 2 টেবিল চামচ সাদা তেল ছড়িয়ে পরোটাগুলোকে ভালো মতন ভেজে নিতে হবে। তো দেখো তেলটা কিন্তু ভালো মতন চারদিকে ছড়িয়ে দিয়েছি। তারপর এপিটোপিট করে ভালো করে পরোটাগুলোকে ভেজে নেব। তো বন্ধুরা, শীতের সকালে মটরশুঁটি আর আলু দিয়ে দারুণ স্বাদের রেসিপিটা অবশ্যই একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারো। রেসিপিটা খেতে কিন্তু ভীষণ ভালো হয়। তো দেখো একই রকমভাবে আমরা সমস্ত পরোটাগুলোকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি। আর পরোটাগুলো ভেজে নেবার পর এগুলো দেখো দেখতে কতটা সুন্দর লাগছে। তোমরা একই রকমভাবে পরোটাগুলোকে বানিয়ে নিয়ে যে কোনো তরকারি অথবা সস দিয়ে পরিবেশন করতে পারো, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। তো বন্ধুরা, আজকের এই মটরশুঁটি আর আলু দিয়ে তৈরি পরোটার রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করো, অনেক অনেক শেয়ার করে দিও। আর এরকম রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও। আজকের মতন ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, ধন্যবাদ।